প্রিয় দর্শক, আমি ক্রমে এখন ব্রিজের উপর দিকে উঠছি। সামনে এই জটিল অংশ যেখান দিয়ে যেতে অনেক রিস্ক, তবু যাচ্ছি, কারণ আমি একবার এই পথ দিয়ে এসেছি, আবার সেই পথ দিয়ে ব্যাক করতেছি। দেখতে থাকুন। ক্রমে ধলেশ্বরী নদীর মাঝামাঝি যাচ্ছি। দেখুন ওয়ার্কারগণ কাজ করছে। এখন পুরা বর্ষা মৌসুম, পুরা বর্ষা মৌসুম, তবু কাজ থেমে নেই। কাজের গতি খুব বেশি সন্তুষ্টজনক, কারণ আগামী কয়েক মাসের ভিতরে এই কাজ শেষ করতে হবে। এটা একটা ই দিয়েছে, তাদের আলটিমেটাম দিয়েছেন। এই আমি এসেছি এখন জটিল অংশে, খুব রিক্সি জায়গা, তবু আপনাদের জন্য আবার পার হয়ে যাব।
কোন জায়গা জানি না। না।
রিক্সে চলে যাচ্ছি। প্রচুর বাতাস, বাতাস অতিক্রম করে আমাকে এগিয়ে যেতে হচ্ছে। ভয় করছে, খুবই ভয় করছে, খুবই ভয় করছে। এখন বর্ষা মৌসুম, ধলেশ্বরী নদী কত অশান্ত। এখন মোটামুটি ভালো ঢেউ আছে। এই প্রচুর বাতাস থাকার কারণে নদীতে ঢেউ আছে। এখন কত রিক্সে পার হচ্ছে, আমাকে যেতে হচ্ছে কত রিক্স। যাই হোক, আমি নিচে নামছি, ভিডিওটা আপাতত একটু বন্ধ রাখছি। দেখুন আমাদের ভাই ব্রাদাররা এখানে কাজ করছে কত জীবনের রিস্ক নিয়ে। সবাই তাদের জন্য দোয়া করবেন, তারা যাতে কোনো দুর্ঘটনায় না পড়ে। যাই হোক, আমি এখন পার হয়ে যাচ্ছি সেই জটিল অংশটা যেখানে সিট তৈরি করা হয়েছে।
এই অংশ দিয়ে আমি এগিয়ে যাচ্ছি। দেখুন কত ভাই বেড়াদাররা এখানে কাজ করছে। রিস্ক নিয়ে আমি পার হয়ে যাচ্ছি। একবার এই পথে এসেছি, আবার যাচ্ছি। ভালো আছো? ভালো ভাই, ভাই ভালো। দেখুন কত রিক্সা পার হয়ে আসলাম, জটিল অংশটি পার হয়ে আসলাম। ক্রমে আমি এখন ব্রিজের দক্ষিণ প্রান্তের দিকে যাচ্ছি। খুবই রিস্ক লাগে, কোনো জায়গায় পাড়া দিতে ভয় লাগে, যদি একটু স্লিপ কেটে যায় তাহলে শেষ। যাই হোক, আমি পুরো ব্রিজই পার হয়ে আসলাম আপনাদের দোয়ায়। প্রায় মাঝপথে আছি, একবার পার হয়ে গেছি, আবার পার হয়ে আসতেছি। যাই হোক, আপনারা দোয়া করবেন যাতে পুরো ব্রিজটি সহি সালামতে পার হয়ে আপন ঠিকানায় পৌঁছতে পারি। দেখুন দেখুন কত রিস্ক নিয়ে আসতে হয়। দেখুন ওয়ার্কার ভাইরা কিভাবে কাজ করছে, খুব রিস্কে কাজ করছে। দেখুন পুরো দোলালেশ্বরী যাচ্ছি ক্রমেই। দেখুন কি রিস্ক নিয়ে যাই, দেখুন পড়ে গেলে শেষ, তবু যাচ্ছি এগিয়ে, ক্রমে এগিয়ে যাচ্ছি। কত রিস্কে যে দেখুন নিচ দিয়ে কি দেখা যায়, দেখুন নিচে কাজ করা হচ্ছে, সব দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ভয় করছে, প্রচুর ভয় করছে, একটু নিচে সেগুলো রক্ষা নাই। দেখুন নিচের মানুষগুলো দেখা যাচ্ছে, দেখুন একটু হেরফের হলে কোনো রক্ষা নাই। প্রচুর রিস্ক নিয়ে যাচ্ছি, আল্লাহর রহমতে আর বেশি দূর নেই, রিস্কের জায়গা পার হয়ে প্রায় এসেছি। এই পঁচানব্বইতম গার্ডার ডালাই হচ্ছে, দেখুন ডাকাল ডালাই হবে পঁচানব্বইতম গার্ডারের, এখানে কাজ চলছে। এখানে দুটি হয়ে গেছে আগে, আর এটা এটি হলে আর একটা হবে। পুরো ব্রিজ পার হয়ে যাচ্ছে। এই মিয়া ভাই, পুরা ব্রিজ পার হয়ে আসলাম, ভালো আছো? দেখে শুনে কাজ করে, এটা নিজেকে ব্রিজ, মানে আমার এলাকার ব্রিজ, মানে আমাকে তোমাকে সবাই, ঠিক আছে? আর আমাকে একটা ধন্যবাদ দিবা না, পাই না? ঠিক আছে, দোয়া করো ভাই। হ্যাঁ আচ্ছা, রিক্সে দেখে শুনে কাম করে। হ্যাঁ
কাজ কাম করতেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখছি কত রিক্সে কাজ। যাই হোক, সুন্দরভাবে দেখে শুনে সাবধান করে। হ্যাঁ আচ্ছা, পরে কইব না। দেখুন রিক্সি শেষ রিক্সি জায়গাটা পার হয়ে যাচ্ছি, তারপরে আর কোনো রিস্ক নাই। তখন হেঁটে হেঁটে আমাদের সৈয়দপুর প্রায় এসে গেছি রিক্স পার হয়ে, এই এসে গেছে রিক্স পার হয়ে, আর কোন ভয় নেই। এখান থেকে নয়টি গার্ডার পার হলেই এই ব্রিজের দক্ষিণ পার মানে শেষ মাথা। যাই হোক, সেদিকে আমি এগিয়ে যাচ্ছি। তবে ব্রিজটি যে পুরো পার হলাম সেটা দেখলে এখন এখানেই বিদায় নেই আপনাদের কাছে। যাই হোক যাই হোক এখানে বিদায় নিচ্ছি আমি। এখন পুরো ব্রিজ সোনাকান্দা প্রান্ত থেকে সৈয়দপুর প্রান্তে আসলাম। আমার জন্য সবাই দোয়া করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইবার করবেন ইউটিউব আর ফেসবুক পেজকে ফলো দেবেন। এই বলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।